বর্তমান সময়ের অবস্থা আমাদের সবাই জানা। তো আমার অনেক ভিডিও আছে, কি ছাড়বো কি ছাড়বো না আসলে সেটাই বুঝতে পারি না। সবসময় নিউজ দেখে মনটা খারাপ হয়ে যায়। তারপর হলো ফেসবুক বন্ধ, নেট বন্ধ, সব নিয়ে আসলো একটা ঝামেলা। আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি আমি শারমিনীলা। তো কারফিউ তো ঘরের মধ্যে বন্দি ছিলাম, তো বানিয়ে ফেলেছিলাম ক্যারামেল পপকর্ন, সেটার একটা ভিডিও শেয়ার করছি। প্রথমে আমি কড়ার মধ্যে তেল দিলাম, তেলের মধ্যে আমি পপকর্ন এবং লবণটা দিয়ে এটা হালকা করে ভেজে নিচ্ছি। আর এটা ততক্ষণ ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না এটা খুব সুন্দর করে ভাজা হয়। যখন এটা ভাজা হয়ে যাবে আপনাকে বলতে হবে না, এটা কিন্তু এমনিতেই ফুটতে শুরু করবে, মানে পপকর্নগুলো বের হয়ে আসবে, মানে ভুট্টা থেকে পপকর্ন হয়ে যাবে। তো এইটা তো একদম ছিটাছিটি শুরু করে দিয়েছে। ঠিক তখনই আমি কি করলাম, এটাকে আমি ফ্রাই প্যানে ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দিলাম। কারণ এটা যখন ফুটতে শুরু করে তখন কিন্তু একদম তেলটা গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যখনই এটা ফুটতে শুরু করবে আপনারা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। তো মোটামুটি এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচ করে দিয়েছিলাম। আর যতক্ষণ পর্যন্ত এই মানে পপকর্নটা প্রথমে আমি ভেজে নিব, তারপর ক্যারামেল করব। তো এটা আমি হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মোটামুটি আমার এই পপকর্নগুলো ফুটতে প্রায় দেড় মিনিট লেগেছে, যেহেতু আমি মিডিয়াম আঁচ করে দিয়েছিলাম। তো এই তো কীরকম ফুটছে আমি আপনারা দেখতে বুঝতে পারছেন, আমি পুরোটাই কিন্তু দেখালাম। এই তো আমার পপকর্ন একদম ফুটাফুটি রেডি, তারপরও কিন্তু ফুটছে, তো এটা একদম ফুটে গিয়েছে। আর এইটা দিয়ে কিন্তু আমি এখন বানাচ্ছি হলো ক্যারামেল পপকর্ন। তো এই পপকর্নগুলোকে আমি আলাদা করে রেখে দিচ্ছি, দিয়ে আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি চিনি, আর এই চিনিটাকে ক্যারামেল করে নিব। তো প্রথমে আমি একটু চিনি দিয়ে তারপর এটার মধ্যে পানি দিয়ে দিলাম। আর এটাকে আমি ব্রাউন কালার চলে আসা পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। আর এই ক্যারামেলটা হলো মেইন পার্ট, যে আমি ক্যারামেলটা কিভাবে বানাচ্ছি। শুধু যে ক্যারামেল বানালেই যে ভুট্টার পপকর্ন দিব তা কিন্তু না। আমি প্রথমে ক্যারামেল করে জাস্ট একটু করে পানি দিয়ে নিলাম, এটাতে মিক্স মিক্সটাও ভালো হয় আর ক্যারামেলটা আঠালো হয়ে যায় না। তো খুব সুন্দর করে আমি কিন্তু পপকর্নের গায়ে আমি ক্যারামেলটাকে মিক্স করে নিচ্ছি। আর খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। অ্যারোমাটা আরও বেশি বের হওয়ার জন্য আমি এটার মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ বাটার। এটা ক্যারামেল পপকর্ন তো হয়েছে, সাথে বাটারই একটা ফ্লেভার আসবে, যেটা আমরা বলি আর কি বাটার পপকর্ন, সেটাও কিন্তু হয়ে গেল। খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে আর পুরো ঘরটা একদম বাটার প্লাস ক্যারামেল হয়ে গিয়েছে। তো এই তো আমার পুরো ক্যারামেল পপকর্নটা রেডি। এখন আমি এটা নামিয়ে নিব একটা পাত্রে। আমার তো এটা খুবই দুর্দান্ত মানে হয়েছে খুব সহজেই। আমি যদি বলি এইটার পিছনে আমার কত টাকা খরচ বলবো, অলমোস্ট বিশ টাকা খরচ হয়েছে, এর থেকে বেশি কিন্তু হয়নি। আর এই তো রেডি হয়ে গেল আমার ক্যারামেল পপকর্ন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আমার ছেলের কাছে, আমার হাজব্যান্ডের কাছে, সবার কাছে মোটামুটি ভালো লেগেছে। আর সবাই দোয়া করবেন বর্তমান অবস্থা এবং পরিস্থিতি যেন একদম ঠিক হয়ে যায়, আমাদের দেশটা যেন একদম শান্ত হয়ে যায়। আসলে ছেলেমেয়েদের পড়াশোনাও ক্ষতি হচ্ছে, সব কিছু মিলিয়ে দৈনন্দিন জীবনটা একদম থেমে আছে। তো ছেলে বলেছে অনেক বেশি মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।